রাস্তার পাশে সাজানো ছোট্ট একটি টেবিল, তাতে থরে থরে সাজানো আলু, ছোলা, পেঁয়াজ, ডিমসহ নিত্য প্রয়োজনীয় পণ্য। পাশে বসে আছেন কয়েকজন তরুণ। কেউ এক কেজি প্লাস্টিক আনলে বিনিময়ে তারা তুলে দিচ্ছেন দেড় কেজি আলু, আধা কেজি পেঁয়াজ, আধা কেজি চিড়া, তিনটি ডিম ও আড়াইশো গ্রাম ছোলা। শুক্রবার চোদ্দই মার্চ দুপুরে চট্টগ্রাম নগরীর কাজীর দেউড়ি কাঁচা বাজারের সামনে দেখা গেছে এমনই চিত্র। নগরীর জলাবদ্ধতা ও প্লাস্টিক দূষণ রোধে ব্যতিক্রমী এই উদ্যোগ নিয়েছেন ক্লিন বাংলাদেশ নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। আর এতে সহযোগিতা করছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। এর আগে শুক্রবার সকালে প্লাস্টিক দিন নিত্য প্রয়োজনীয় জিনিস নিন স্লোগানে এই ব্যতিক্রমধর্মী প্লাস্টিক এক্সচেঞ্জ কর্নার উদ্বোধন করেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সংগঠনটি নগরীর চকবাজার, বহদ্দারহাট ও আগ্রাবাদ কাঁচা বাজারে একই ধরনের উদ্যোগ নিয়েছে। রমজান মাস জুড়ে প্রতি শুক্র ও শনিবার সকাল সাড়ে নটা থেকে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত নগরীর এই চারটি স্থানে এ কার্যক্রম চলবে। সংগঠনটির প্রতিষ্ঠাতা শওকত হোসেন জনি বলেন, এই শহর আমাদের সবার, একে বাঁচানোর দায়িত্ব আমাদের। শহরকে প্লাস্টিক ও পলিথিন মুক্ত করতে আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সহযোগিতায় ক্লিন বাংলাদেশ এভাবে নগরীর প্রতিটি পয়েন্টে চালু রাখার চেষ্টা থাকবে। তিনি বলেন, আমরা চেয়েছি সমস্যার একটি কার্যকর সমাধান দিতে, যেখানে পরিবেশ রক্ষা ও মানবিক সহায়তা একসঙ্গে করা যায়। তাই প্লাস্টিক আনুন, নিত্য প্রয়োজনীয় পণ্য কিনুন, এই ধারণা নিয়ে আমরা এই উদ্যোগ নিয়েছি। এটি শুধু প্লাস্টিক দূষণ রোধ করবে না, বরং নিম্ন আয়ের মানুষের জন্য রমজানের সময় সহায়তা হিসেবে কাজ করবে। সিটি মেয়র ডক্টর শাহাদাত হোসেন বলেন, ক্লিন বাংলাদেশের উদ্যোগটি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষকে কিছুটা হলেও স্বস্তি দেবে। পাশাপাশি clean city, green city, healthy city বাস্তবায়নে এবং প্লাস্টিক ও পলিথিনের ফলে জলাবদ্ধতা নিরসনে কাজ করবে এ উদ্যোগ।